বাংলাদেশ সরকার ও সকল পেশাজীবী মানুষের সহযোগিতায় দুই চোখের আলো ফিরে পেতে চান হতদরিদ্র মোসাম্মদ রিতা। মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্টে বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার চাঁদপুর ইউনিয়নের মদিনাজপাড়া গ্রামের রাজমিস্ত্রি পলাশের স্ত্রী মোসাম্মদ রিতা দীর্ঘদিন ধরে চোখের দৃষ্টি হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন। রিতা জানান, তাদের দুটি ছেলে সন্তান থাকলেও জন্মের পর থেকে একবারও সন্তানদের মুখ দেখতে পারেননি। বর্তমানে চোখের জন্য চিকিৎসার প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা না থাকায় অপারেশন করানো সম্ভব হচ্ছে না। এই দম্পতি সকলের সহযোগিতা এবং সহৃদয় ব্যক্তিদের সাহায্যের মাধ্যমে রিতার চোখের আলো ফিরিয়ে এনে আবারও স্বাভাবিক জীবনে ফিরতে চান রিতা।
আমার চোখটার জন্য আমি আমার ছেলে মেয়েকে দেখতে পারতাম, আমার শ্বশুর শাশুড়িকে একজন করতে পারতাম।
তাই আমি রাষ্ট্র চালাই পাড়া পাড়া গিয়া। আমার স্বামী অচল, আমি পারি না, আমি অঙ্কা দশজনের অন্যান্য গাই।
আমার ভূতের বউ অন্ধ।
করে চার পাঁচজন খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আম্মা ফাড়া ফাড়া বিক্রি করে আনে, আমি তিনশো টাকা লাখ বেশি কাজ করি।
ভূতের বউ অন্ধ, শোয়া যায় না, কাজ কাম করে খাইতে পারে না। সরকার একটু সাহায্য করতে ভালো মতো চলতে পারবো।
কত দরিদ্র মানুষ মনে করেন যে যদি আপনারা একটু সরকার সাহায্য করে তাহলে ভালো হইব।
দুইটা ফুলাফান বাচ্চা তা চোখে দেন না। আমরা তো জিগা যার লাগবো আমার দুইটা বাচ্চা কেমন হয়েছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।